আপনি কি জানেন কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? চুলে কিসের রস ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? পর্যাপ্ত ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? কোন খাবার খেলে হৃদরোগ আরও দ্বিগুণ বেড়ে যায়? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? একজন মানুষ শরীরে কয়টি হাড় নিয়ে জন্মগ্রহণ করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে রক্তদান করতে পারে? অপশান এ বারো বছর, বি ষোলো বছর, সি আঠারো বছর, নাকি ডি বাইশ বছর? সঠিক উত্তর সি আঠারো বছর। কোন পাতার রস খেলে সর্দি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি ধনে পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। গরম পানিতে লেবু ও মধু মিশিয়ে খেলে শরীরে কি হয়? অপশান এ ওজন বাড়ে, বি ওজন কমে, সি স্মৃতিশক্তি বাড়ে, নাকি ডি ডায়াবেটিস কমে? সঠিক উত্তর বি ওজন কমে। মাছ মাংস একসাথে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি কিডনি রোগ, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি কিডনি রোগ। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ সবজি, বি মাছ, সি মাংস, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি মাছ।
চুলে কিসের রস ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ পেঁয়াজের রস, বি আদার রস, সি লেবুর রস, নাকি ডি নিম পাতার রস? সঠিক উত্তর এ পেঁয়াজের রস। কোন সবজি ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে? অপশান এ ফুলকপি, বি বাঁধাকপি, সি টমেটো, নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি বাঁধাকপি। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটির সমস্যা হবে না? অপশান এ পানি, বি চা, সি কফি, নাকি ডি মধু? সঠিক উত্তর এ পানি। নিয়মিত কোন ফল খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি আঙ্গুর, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। নিয়মিত কোন শাক খেলে চেহারায় কখনো বয়সের চাপ পড়বে না? অপশান এ লাল শাক, বি মূলার শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কলা। শীতকালে কোন সবজি খেলে ত্বক কোমল ও মসৃণ থাকে? অপশান এ আলু, বি বেগুন, সি মিষ্টি আলু, নাকি ডি শসা? সঠিক উত্তর ডি শসা।
পৃথিবীর কোন দেশে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি? Option A Bharat, B Russia, C Canada নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর বি রাশিয়া। কোন ফল খেলে শরীরের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ কলা, বি কাঁঠাল, সি আনারস নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। একবার রান্না করা তেল দ্বিতীয়বার রান্না করে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি ক্যান্সার নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর সি ক্যান্সার। কোন ফলে চারটি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? অপশান এ আমলকি, বি খেজুর, সি কলা নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর ডি পেয়ারা। দর্শক, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ, বি শাপলা, সি জুঁই নাকি ডি শিউলি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A heart, B kidney, C হৃৎপিণ্ড নাকি ডি ব্রেন? সঠিক উত্তর ডি ব্রেন। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন বেশি প্রয়োজন? Option A vitamin A, B vitamin B, C vitamin E নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর এ ভিটামিন এ।
কোন খাবার খেলে হৃদরোগ আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি মাছ, নাকি ডি টমেটোর সস? সঠিক উত্তর ডি টমেটোর সস। সকালে খালি পেটে কোন পাতার রস খেলে মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশান এ জাম পাতা, বি লেবু পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। কিভাবে খাবার খাওয়া শরীরের জন্য সবচেয়ে বেশি ভালো? অপশান এ চেয়ারে বসে, বি পাটিতে বসে, সি দাঁড়িয়ে, নাকি ডি শুয়ে? সঠিক উত্তর বি পাটিতে বসে। কিসের ওষুধ বেশি খেলে কিডনি রোগ হয়? অপশান এ প্রেশারের, বি হাঁপানির, সি সর্দির, নাকি ডি ব্যথার? সঠিক উত্তর ডি ব্যথার। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ মিষ্টি খাবার, বি লবণাক্ত খাবার, সি মশলাযুক্ত খাবার, নাকি ডি ফাস্টফুড? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ কালোজিরা, বি লেবু, সি লবঙ্গ, নাকি ডি এলাচ? সঠিক উত্তর এ কালোজিরা। বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার এবং দূষণমুক্ত জেলা কোনটি? Option A Dhaka, B Chattogram, C Rajshahi, নাকি ডি সিলেট?
সঠিক উত্তর সি রাজশাহী। চায়ের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে কোন রোগ থেকে বেঁচে যাবেন? অপশান এ হাঁপানি, বি হৃদরোগ, সি অ্যানিমিয়া, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। একজন মানুষ শরীরে কয়টি হাড় নিয়ে জন্মগ্রহণ করে? অপশান এ দুইশো ছয়টি, বি একশো ছয়টি, সি দুইশোটি, নাকি ডি তিনশোটি? সঠিক উত্তর ডি তিনশোটি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।